কাশ্মীর ইস্যু নিয়ে ভারত ও পাকিস্তানের মধ্যে বিরোধ সাতচল্লিশের দেশভাগের দিন থেকেই চলমান, যা এখনও বিদ্যমান রয়েছে। ব্রিটিশ শাসনের সময় স্বাধীন রাজ্য হিসাবে কাশ্মীর পরিচালিত হলেও পরবর্তীতে দেশভাগের পর প্রদেশটির জনগণ ও প্রশাসনের বিরোধ দেখা দিলে ব্রিটিশ সরকার কাশ্মীরকে সুযোগ দেয় ইচ্ছামতো দেশ বেছে নেওয়ার। তবে রাজ্যটির প্রশাসনের কিছু ভুল সিদ্ধান্ত ও ধর্মের ভিত্তিতে পাকিস্তান ও ভারতের মধ্যে রাজ্যটি নিয়ে বিরোধ শুরু হয়, যা গড়ায় একাধিক সশস্ত্র যুদ্ধে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের আজকের এই পর্বে। এই ভিডিওতে আমরা আলোচনা করব কাশ্মীর ইস্যুর জটিল এবং দীর্ঘস্থায়ী বিরোধ নিয়ে, যা ভারত ও পাকিস্তানের মধ্যে সম্পর্কের মূলে রয়েছে। কেন এই বিরোধ শুরু হয়েছিল, কিভাবে এটি এতটা জটিল হয়ে উঠেছে এবং আজকের পরিস্থিতি কী, সবকিছু আমরা বিস্তারিত জানব। প্রথমেই আমরা একটু ইতিহাসে ফিরে যাই। আঠারোশো ছেচল্লিশ সালে কাশ্মীর অঞ্চলটি ছিল একটি স্বাধীন রাজ্য, যা মহারাজা গুলাব সিংয়ের শাসনে ছিল। কিন্তু কাশ্মীরের জনগণের বেশিরভাগ ছিল মুসলিম। এই ভৌগোলিক এবং ধর্মের বৈষম্যই পরবর্তীতে কাশ্মীর সমস্যার মূল ভিত্তি হয়ে দাঁড়ায়। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ শাসনের অবসান ঘটে এবং ভারত ও পাকিস্তান দুটি পৃথক রাষ্ট্র হিসেবে স্বাধীনতা লাভ করে। এই সময় ব্রিটিশদের অধীনে থাকা রাজ্যগুলোর শাসকদের সিদ্ধান্ত নিতে হয় তারা ভারত বা পাকিস্তান কোনো একটিতে যুক্ত হবে নাকি স্বাধীন থাকবে। উনিশশো সাতচল্লিশ সালের আগস্ট মাসে পাকিস্তান আর ভারত স্বাধীনতা পাবার আগে থেকেই কাশ্মীর নিয়ে বিতর্কের সূচনা হয়েছিল। ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট নামে ব্রিটিশ ভারত বিভক্তির যে পরিকল্পনা তৈরি হয়েছিল, তাতে বলা হয়েছিল কাশ্মীর তার ইচ্ছে অনুযায়ী ভারত অথবা পাকিস্তান যে কোনো রাষ্ট্রে যোগ দিতে পারবে। কাশ্মীরের তৎকালীন হিন্দু মহারাজা হরি সিং চাইছিলেন স্বাধীন থাকতে অথবা ভারতের সাথে যোগ দিতে। অন্যদিকে পশ্চিম জম্মু এবং গিলগিট বালতিস্তানের মুসলিমরা চাইছিলেন পাকিস্তানের সাথে যোগ দিতে। উনিশশো সাতচল্লিশ সালের অক্টোবরে পাকিস্তানের পাশতুন উপজাতীয় বাহিনীগুলোর আক্রমণের মুখে মহারাজা সাহায্যের জন্য ভারতের দিকে তাকান এবং ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু তখন শর্ত সাপেক্ষে কাশ্মীরের ভারতীয় সংযুক্তি গ্রহণ করেন। মহারাজা হরি সিং উনিশশো সাতচল্লিশ সালের অক্টোবর মাসে ভারতীয় কেন্দ্রীয় সরকারকে একটি ইনস্ট্রুমেন্ট অফ এক্সেশন নামক চুক্তিতে স্বাক্ষর করেন, যার ফলে কাশ্মীর আনুষ্ঠানিকভাবে ভারতের সঙ্গে যুক্ত হয়। এরপরে ভারতীয় সৈন্যবাহিনী কাশ্মীরে প্রবেশ করে এবং পাকিস্তান সমর্থিত বাহিনীর সঙ্গে সংঘর্ষ শুরু হয়। পরিণামে উনিশশো সাতচল্লিশ সালে শুরু হয় ভারত পাকিস্তান যুদ্ধ, যা চলেছিল প্রায় দুই বছর ধরে। এরপর জাতিসংঘের মধ্যস্থতায় উনিশশো উনপঞ্চাশ সালে একটি যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তির মাধ্যমে লাইন অফ কন্ট্রোল নামক একটি বিভাজন রেখা নির্ধারিত হয়, যা কাশ্মীরকে দুটি ভাগে ভাগ করে দেওয়া হয়। কিন্তু কাশ্মীরের চূড়ান্ত স্থিতি নিয়ে কোনো সমাধান আসেনি। জাতিসংঘের সাতচল্লিশ নম্বর প্রস্তাবে কাশ্মীরে গণভোট, পাকিস্তানের সেনা প্রত্যাহার এবং ভারতের সামরিক উপস্থিতি ন্যূনতম পর্যায়ে কমিয়ে আনতে আহ্বান জানানো হয়। তবে পাকিস্তান সেনা প্রত্যাহার করতে অস্বীকার করে। তখন থেকেই কাশ্মীর কার্যত পাকিস্তান ও ভারত নিয়ন্ত্রিত দুটি অংশে ভাগ হয়ে যায়।
অন্যদিকে উনিশশো বাষট্টি সালের চীন ভারত যুদ্ধের মধ্য দিয়ে চীন কাশ্মীরের আকসায় চীন অংশটির নিয়ন্ত্রণ কায়েম করে, আর তার পরের বছর পাকিস্তান কাশ্মীরের ট্রান্স কারাকোরাম অঞ্চলটি চীনের হাতে ছেড়ে দেয়। সেই থেকে কাশ্মীরের নিয়ন্ত্রণ পাকিস্তান, ভারত ও চীন এই তিন দেশের মধ্যে ভাগ হয়ে আছে। কাশ্মীরের এই অংশের অনেকেই চায় না যে এলাকাটি ভারতের শাসনে থাকুক। তারা চায় হয় পূর্ণ স্বাধীনতা অথবা পাকিস্তানের সাথে সংযুক্তি। ভারত শাসিত জম্মু ও কাশ্মীরের জনসংখ্যার ষাট শতাংশেরও বেশি মুসলিম। এটি হচ্ছে ভারতের একমাত্র রাজ্য যেখানে মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ। এখানে বেকারত্বের হার অত্যন্ত উঁচু। তাছাড়া রাস্তায় বিক্ষোভ এবং বিদ্রোহীদের দমনের ক্ষেত্রে নিরাপত্তা বাহিনীর কঠোর নীতি পরিস্থিতিকে আরও খারাপ করেছে। কাশ্মীরে বিদ্রোহী তৎপরতা বড় আকারে শুরু হয় উনিশশো সাতাশি সালে বিতর্কিত স্থানীয় নির্বাচনের পর জেকেএলএফ নামে সংগঠনের উত্থানের মধ্য দিয়ে। ভারত অভিযোগ করে পাকিস্তান সীমান্তের ওপার থেকে যোদ্ধাদের পাঠাচ্ছে, তবে পাকিস্তান তা অস্বীকার করে। এই রাজ্যে উনিশশো উননব্বই সালের পর থেকে সহিংস বিদ্রোহ নানা উত্থান পতনের মধ্যে দিয়ে গেছে। তবে দুই হাজার ষোলো সালের জুলাই মাসে বাইশ বছর বয়স্ক জঙ্গি নেতা বুরহান ওয়ানি নিরাপত্তা বাহিনীর সাথে এক লড়াইয়ে নিহত হবার পর থেকে পুরো উপত্যকায় ব্যাপক বিক্ষোভ ছড়িয়ে পড়ে। বুরহান ওয়ানি সামাজিক মাধ্যমে সক্রিয় ছিলেন এবং এতে তার প্রকাশ করা বিভিন্ন ভিডিও তরুণদের মধ্যে জনপ্রিয় ছিল। মনে করা হয় এই অঞ্চলে জঙ্গি তৎপরতা পুনরুজ্জীবিত করা এবং তাকে একটি ন্যায়সঙ্গত ইমেজ দেওয়ার ক্ষেত্রে তার ভূমিকা গুরুত্বপূর্ণ। কাশ্মীরের রাজধানী শ্রীনগরের পঁচিশ মাইল দূরের ট্রাল শহরে বুরহান ওয়ানির শেষকৃত্যে সমাগম হয়েছিল হাজার হাজার লোকের। জানাজার পর শুরু হয় সৈন্যদের মধ্যে সংঘর্ষ। কয়েকদিন ব্যাপী সহিংসতায় নিহত হয় তিরিশ জনেরও বেশি বেসামরিক লোক। এরপর থেকে রাজ্যটিতে বিক্ষিপ্ত সহিংসতা চলছেই। দুই হাজার আঠারো সালে বেসামরিক লোক, নিরাপত্তা বাহিনী এবং জঙ্গি মিলে মোট নিহত হয় পাঁচশো জনেরও বেশি, যা গত এক দশকের মধ্যে সবচেয়ে বেশি। ভারত শাসিত কাশ্মীরে দুই হাজার ষোলো থেকে এ পর্যন্ত একাধিক সামরিক ঘাঁটির ওপর হামলা হয়েছে। সবশেষ পুলওয়ামাতে হামলার ঘটনায় চল্লিশ জনেরও বেশি আধা সামরিক পুলিশ সদস্য নিহত হবার ঘটনা ঘটে। এ প্রসঙ্গে পাকিস্তান বলে, ভারত যদি পাকিস্তানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেয় তাহলে পাকিস্তানও পাল্টা ব্যবস্থা নেবে। ভারত বলছে পাকিস্তানকে আন্তর্জাতিক সম্প্রদায় থেকে কূটনৈতিকভাবে বিচ্ছিন্ন করতে সব চেষ্টাই তারা করবে। আন্তর্জাতিক সম্প্রদায় এবং বিভিন্ন সংস্থা কাশ্মীর ইস্যুতে শান্তিপূর্ণ সমাধানের আহ্বান জানিয়েছে, কিন্তু এখন পর্যন্ত কোনো চূড়ান্ত সমাধান আসেনি। মূলত ভারত এবং পাকিস্তান দুই দেশই পারমাণবিক শক্তিধর হওয়ায় কেউ কাউকে ছাড় দিয়ে কখনোই কথা বলেনি। কাশ্মীর ইস্যু শুধু ভারত ও পাকিস্তানের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি সমগ্র দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতার জন্য একটি গুরুত্বপূর্ণ ইস্যু হয়ে দাঁড়িয়েছে। কাশ্মীর ইস্যু একটি অত্যন্ত জটিল এবং সংবেদনশীল বিষয়, যা ভারত ও পাকিস্তানের জন্য একটি বড় চ্যালেঞ্জ। কাশ্মীরের ভবিষ্যৎ কী হবে তা এখন অনিশ্চিত। তবে একটি বিষয় স্পষ্ট, এই বিরোধের সমাধান ছাড়া দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতা নিশ্চিত করা কোনোভাবেই সম্ভব নয়। ধন্যবাদ সবাইকে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।